সনাতন হিন্দু ধর্ম কে, দেবী মা দুর্গা কে, হর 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 হর। সমবেত রাষ্ট্রবাদী সনাতনী ভদ্রমণ্ডলী, আজকে সকাল থেকে আরেকটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর ঘোজাডাঙ্গা অবরোধ করেছেন আপনারা যারা ট্রু ইন্ডিয়ান, আমি আপনাদেরকে স্যালুট এবং প্রণাম করি। আপনারা হিন্দুরা পেট্রোপোলের পরে আজকে আবার তাকত দেখাচ্ছেন, তাই এই রাস্তা দিয়ে বাংলাদেশে পণ্য পরিবহন বন্ধ আছে। এ তো সবে সকাল, এখনো বেলা হয়নি। পেট্রোপোলের পরে ঘোজাডাঙ্গাতে ট্রেলার দেখালাম। মন্দির ভাঙা বন্ধ না করলে, চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে, জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরে সিনেমা দেখাবো। আপনারা জানেন গোটা পৃথিবীর সনাতনী সংগঠনগুলি পথে নেমেছে। আজকে বিশ্ব মানবাধিকার দিবস। মানবতার সব সীমা লঙ্ঘিত হচ্ছে বাংলাদেশে, আর আওয়াজ উঠছে এপার বাংলা থেকে। বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতি তারা গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র প্রতিটা মহকুমাতে, কলকাতার রাজপথে সমস্ত সনাতনী রাষ্ট্রবাদী সংগঠনকে এক সূত্রে বেঁধে একদিকে ওম স্বস্তিক বজরংবলী দেওয়া ধ্বজ, অন্যদিকে বিশ্বের চতুর্থ বৃহত্তম মহাশক্তিধর ভারতবর্ষের ত্রিবর্ণ রঞ্জিত পতাকা নিয়ে আমাদের এই কর্মসূচি চলছে।
আমি যারা আমাদের সহসভাপতি তাপস ঘোষ, সম্পাদক তরুণ নেতা ডাক্তার সৌর্য ব্যানার্জি, সহ সম্পাদক নবারুণ মন্ডল, সহ সম্পাদক বিশ্বজিৎ সানা, সহ সম্পাদক রাকেশ দাস সহ আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। কারণ বসিরহাট অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আপনাদেরকে করতে হয়। মঞ্চে একজন মহন্ত মহারাজ এসেছেন, তাকে দণ্ডবত প্রণাম, শম্ভুজিকে প্রণাম, বনগাঁর বিধায়ক স্বপন মজুমদার তাকে যথাযথ সম্মান, এবং প্রীতম ভাই, দীপঙ্কর ভাই সহ রেখা বোন সহ সমস্ত সম্মানিত মঞ্চ প্রত্যেককে যথাযথ শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন বাংলাদেশে মানবাধিকারের কোনো অস্তিত্ব নেই। বাংলাদেশে হিন্দুদের জনসংখ্যা তাড়াতে তাড়াতে, ধর্ম পরিবর্তন করতে করতে আজকে মাত্র সাত পার্সেন্টে নামিয়ে দেওয়া হয়েছে। যেমন আফগানিস্তান, পাকিস্তান, ওখানে হিন্দু, শিখ, জৈন এদেরকে কার্যত শূন্য করে দেওয়া হয়েছে। এদের একটাই এজেন্ডা, বাংলাদেশ থেকে হিন্দু শূন্য করতে হবে। হিন্দু এলাকায়, হিন্দু বাড়ির সামনে, হিন্দু মন্দিরের সামনে মিছিল করছে। কি বলছে? নয় ধর্ম ছাড়ো, নয় দেশ ছাড়ো। কি বলছে? ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। কি সাহস! আরে তোদের উপরে আমরা নির্ভর করি না, রাজাকারের নাতি, রাজাকারের নাতি, পাকিস্তানের অবৈধ সন্তান, তোদের উপর আমরা নির্ভর করি না, আমাদের উপর তোরা নির্ভর করেন। মোল্লা ইউনূস, ভালো করে শুনে রাখো।